ইসলাম ধর্মে জাকাত দেওয়ার নিয়ম আছে যে প্রত্যেক ধনী লোক যাদের সঞ্চয় নিসাব লেভেলের উপরে, সেই লোক প্রতি হিজরি সালে তার সঞ্চয় থেকে আড়াই পার্সেন্ট জাকাত হিসেবে দান করে দেবে। আর দেশের সরকার এদিকে খেয়াল রাখবে যাতে প্রত্যেক মানুষ খাবার খেতে পায় ইত্যাদি। তারপরে যদি কেউ চুরি করে, ইসলামিক শরিয়া বলছে পবিত্র কোরআনে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত আটত্রিশ যে একজন চোর হোক পুরুষ বা নারী, তার হাত কেটে ফেলো, এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে আদর্শ দণ্ড।
ইসলামী শরীয়তের যে দণ্ডবিধি আছে, অপরাধের শাস্তিমূলক যে ব্যবস্থা আছে, একটু লক্ষ্য রাখবেন, এই ব্যবস্থাপনাটা ওই সকল অপরাধের ক্ষেত্রে যেই অপরাধগুলো ব্যক্তিকে শুধু ধ্বংস করবে না, সমাজকে ধ্বংস করবে। সমাজকে রক্ষা করার জন্য ওই কঠিন এবং চরম শাস্তির ব্যবস্থা ইসলাম রেখেছে।
ইসলামে চোরের জন্য নির্ধারিত এবং অকাট্য শাস্তি হচ্ছে তার হাতকে কেটে দেওয়া। এটাই হচ্ছে ইসলামের চূড়ান্ত বিধান এবং এটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত এবং সমাজের জন্য সবচেয়ে বেশি উপযোগী। কিন্তু এটাকে অনেকেই বর্বর বলে মনে করে থাকেন বা মনে করে থাকেন এটা হচ্ছে লঘু অপরাধে গুরু শাস্তি। একটা ব্যক্তি একবার ভুলক্রমে সে চুরি করেছে, আপনি তার হাতটাই কেটে দিলেন, সে তো আর জিন্দেগিতে কোনো ধরনের কাজই করতে পারবে না। কিন্তু আসলে ইসলাম কোন ক্ষেত্রে এই চোরের হাত কাটার বিধানটা দিয়েছে সেটা যদি আমরা ইসলামের নীতিমালার আলোকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে আমরা জানি, তাহলে এটা কখনোই বর্বর মনে হবে না, বরং এটাই সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত বলে মনে হবে। এক নম্বর, ইসলাম যে কোনো চোরের হাত কাটতে বলেনি, বরং চোর যে চোরের হাতকে কেটে দেওয়া হবে সেটা কোন চুরি সেটা ইসলাম নির্ধারণ করে দিয়েছেন। আমরা সমাজে যেটাকে চুরি বলবো সেই হিসাবেই যে চোর হবে তার হাতকে আমরা কেটে দিব, এটার কথা ইসলাম বলেনি। বরং চোরের জন্য ইসলামের মধ্যে সংজ্ঞা হচ্ছে সংরক্ষিত স্থান থেকে কেউ গোপনে চুরি করছে। আপনি মাঠের মধ্যে ছাগলের পাল, বেড়ার পাল এগুলো বেঁধে রাখছেন, সেখান থেকে কেউ চুরি করে নিয়ে গেছে, সেটার জন্য কিন্তু ইসলাম আপনাকে হাত কাটবে না। বরং আপনি আপনার সিন্দুকের ভিতরে টাকা একদম গচ্ছিত করে রেখেছেন, তালা মেরে লকার সবকিছু, মানে আপনি আপনার যতটুকু হেফাজতের দরকার সবটুকু এখানে করেছেন, সবটুকু আপনি ব্যয় করেছেন, এরপরে কেউ গোপনে চুরি করে নিয়ে গেছে, তার হাত কাটবে। তাহলে এক নম্বর শর্তের মূল কথা হচ্ছে যে আপনাকে নিজের পক্ষ থেকে যথাসম্ভব সংরক্ষিত স্থানে সম্পদটাকে রাখতে হবে। এরপরে যদি চুরি চুরি করে নিয়ে যায় তাহলে তার হাত কাটবে। অসংরক্ষিত জায়গায় যদি কি হয় মানে সম্পদ আপনি রাখেন, সেখান থেকে কেউ চুরি করে নিয়ে যায়, সম্পদ যদিও অনেক অনেক টাকার হোক, সেখানে কিন্তু হাত কাটা হবে না। দুই নম্বর হচ্ছে ইসলাম চোরের মধ্যে পার্থক্য করেছে। কিছু চোর আছে যারা অভাবে চুরি করে, আর কিছু চোর আছে যারা স্বভাবে চুরি করে। যারা অভাবী চোর তাদেরকে ইসলাম কখনো হাত কাটতে বলেনি, বরং যারা স্বভাবী চোর তাদেরকে হাত কাটতে বলেছে। ইসলাম ইসলামী রাষ্ট্রের উপরে সবচেয়ে প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের কি চাওয়া পাওয়া সব ঠিকঠাক মতো দেখবে। কোনো ধরনের সামান্য অভাবের কারণে যদি কেউ চুরি করে আর রাষ্ট্র সেটা বুঝে, সেখানে তাকে হাত কেটে দেওয়া যাবে না।
তিন নম্বর হচ্ছে ইসলাম কিন্তু সামান্য যে কোনো একটু একটু সম্পদ যদি আপনি চুরি করেন তাহলেই হাত কাটতে বলেনি। যেমন ধরুন কেউ দুইটা আলু চুরি করে নিয়ে গেছে, একশো টাকা দুইশো টাকা চুরি করে নিয়ে গেছে, পাঁচ টাকা দশ টাকা চুরি করে নিয়ে গেছে, আপনি তার হাতকে কেটে দিলেন। ইসলাম এই কথা আপনাকে কখনো বলেনি, ভুল বুঝবেন না। বরং ইসলাম একটা মোটামুটি বড় অঙ্কের টাকার একটা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, সেটা হচ্ছে দশ দেরহাম। সেটা হচ্ছে দশ দেরহাম, যেটা আড়াই থেকে তিন হাজার টাকার ভিতরে হবে। এটা হচ্ছে একটা মোটা অঙ্কের সম্পদ। এটা যদি কেউ চুরি করে এবং সে অভাবগ্রস্তও না, ইসলাম তার পরিপূর্ণ অভাবের প্রতি খেয়াল রাখছে যে সে কি আসলে সচ্ছল আছে কিনা। এরপরও এই ব্যক্তি একটা সংরক্ষিত স্থান থেকে এই পরিমাণ টাকা চুরি করেছে, তাহলে তো অবশ্যই তার হাত কাটতেই হয়। চার নম্বর হচ্ছে অপরাধের কিন্তু বিভিন্ন ধরন এবং স্তর রয়েছে। কিছু অপরাধ রয়েছে এমন যেগুলোর প্রভাব বা যেগুলোর খারাপই ব্যক্তি পর্যন্তই সীমাবদ্ধ থাকে। যেমন নামাজ তরক করা, এটা অনেক বড় একটা অপরাধ, কিন্তু এটার যে প্রভাব সেটা ব্যক্তি পর্যন্তই থাকে। কিন্তু কিছু কিছু অপরাধ এমন রয়েছে যেগুলো খুবই মারাত্মক, সমাজের স্থিতিশীলতাকে নষ্ট করে দেয়, সমাজকে বিশৃঙ্খল বানিয়ে দেয়, সমাজের মধ্যে অস্থিরতা বিরাজ করে। সেই সমস্ত অপরাধের শাস্তির ক্ষেত্রে, সে সমস্ত অপরাধের দণ্ডবিধির ক্ষেত্রে সমাজের স্থিতিশীলতার জন্য সেই শাস্তিগুলো ভয়ঙ্কর হতে হয়, যাতে সমাজের মধ্যে কখনো এই ধরনের বেদি বিন্দুমাত্র ছড়িয়ে না পড়তে পারে। সেই হিসাবে চুরি হচ্ছে সমাজের জন্য একটা বিরাট বড় ভয়ানক বিষয়। আরেকটা আছে জিনা, অর্থাৎ বিবাহিত কোনো পুরুষ বা মহিলা সে যদি তার স্বামীকে বা স্ত্রীকে রেখে অন্য কারোর সাথে সে জিমায় লিপ্ত হয়, অন্য কারোর সাথে সে ব্যভিচারে লিপ্ত হয়, সেটার জন্য কিন্তু ইসলামে মারাত্মক শাস্তি নির্ধারিত রয়েছে। কারণ চুরি এবং এই ধরনের যে অপরাধগুলো, এগুলো সমাজের ভারসাম্যতাকে নষ্ট করে দেয়, সমাজের জন্য এগুলো মারাত্মক ক্ষতির বিষয়। এই কারণে এই ক্ষেত্রে খুবই ভয়াবহ শাস্তি দেওয়া দরকার, সেটাই ইসলাম করেছে। দুই একটা শাস্তি যদি আপনি প্রয়োগ করেন, দেখবেন সমাজে কোনো চুরি থাকবে না, সমাজের মধ্যে কোনো ব্যভিচার থাকবে না। তাহলে মূল কথা হচ্ছে ইসলামের এই চোরের যে হাত কাটার বিধানটা, এটা যদি আমরা একটু আশপাশ সহকারে একটু ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বিস্তারিতভাবে জানি, তাহলে এটা আমাদের কাছে খুবই যুক্তিযুক্ত মনে হবে। ঢালাওভাবে এইটা আসলে ইসলামের বিধান না যে চুরি করলেই হাত কেটে দেওয়া হবে, বরং চোরের বিভিন্ন সীমারেখা নির্ধারণ হয়েছে। কথাগুলো বোঝার সুবিধার্থে আরেকবার পয়েন্টগুলো বলি। এক নম্বর হচ্ছে ইসলাম যে কোনো চোরেরই হাত কাটতে বলেনি, বরং সংরক্ষিত স্থান থেকে যে সম্পদ চুরি করে নিয়ে যাবে তার হাত কাটতে বলেছে। দুই নম্বর, অভাবী চোর না হতে হবে, বরং স্বভাবী চোর <clears throat> হতে হবে। তিন নম্বর হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ মোটা অঙ্কের সম্পদ যেটা ইসলাম নির্ধারণ করে দিয়েছে আড়াই থেকে তিন হাজার টাকার ভিতরে, সেটা চুরি করতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি দুইজন সাক্ষী যারা হচ্ছে নিষ্ঠাবান, সবসময় সত্য কথা বলে, তাদের মধ্যে কোনো ধরনের উল্টাপাল্টা নাই, যে কেউ এসে সাক্ষী দিলেই কিন্তু ইসলামে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না, বরং একজন ন্যায়পরায়ণ, যে সবসময় সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না, এমন একজন ব্যক্তি যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দেয়, একজন সত্যবাদী দুইজন মানুষ যদি কারো বিরুদ্ধে চোরের সাক্ষী দেয়, তাহলেই কেবল তার হাতকে কেটে দেওয়া হবে। সুতরাং এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং উপযোগী এবং সবচেয়ে যুক্তিযুক্ত একটা বিধান। এটা কোনো বর্বর নয়, এটা লঘু অপরাধে গুরু শাস্তি নয়, বরং গুরু অপরাধে গুরু শাস্তি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।